আজকে আপুদের জন্য নিয়ে এসেছি western two piece kurti set, একদম স্টাইল আর স্মার্ট স্টাইলিশ লুকের জন্য পারফেক্ট একটা শর্ট কুর্তিও নিয়ে এসেছি। এই সেটগুলো ফুল স্লিভ থাকবে আর সাথে ম্যাচিং করা প্যান্ট বা প্লাজো থাকবে। ফেব্রিকটা দারুণ সফট ও লাইট ওয়েট, যা গরমকালেও কিন্তু আপু তোমার একদমই গরম লাগবে না, খুবই আরামদায়ক হবে পরতে আর কমফোর্ট বোধ করবে। বয়স বা ফিগার যাই হোক না কেন, এই কাটিং সবার জন্যই মানিয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ফারজানা নিপা, আফিফ অ্যান্ড মামির চয়েস পেজ থেকে তোমাদের জন্য ছোট্ট একটা কুর্তির ভিডিও নিয়ে আসলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবা। স্টক কিন্তু খুব বেশি নাই, কারণ এত সুন্দর ড্রেস অর্ধেকের বেশি হচ্ছে সেল হয়ে গেছে শোরুমে। তাহলে বুঝতেই পারছো আমাদের প্রোডাকশন যা করিয়েছিলাম এখন সেই ডিমান্ডে আমরা প্রোডাক্ট দিতে পারছি না। তো খুব দ্রুত অর্ডার করে ফেলবা তোমার পছন্দের ড্রেসটি। তুমি টু পিসও নিতে পারো, আবার ওয়ান পিসও নিতে পারো। প্রাইসটা কিন্তু একদমই রিজনেবল থাকবে। আর কালারগুলো দেখো একদম ফাটাফাটি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা সবচেয়ে বেশি, এত দারুণ। আর দেখো কতটা স্টাইলিশ রাখছে তোমার। আর এটা পরতে কিন্তু বারবারই আমি বলছি খুবই আরামদায়ক হবে, একদমই গরম লাগবে না। আর তুমি যদি চাও তাহলে তুমি যখন বাহিরে যাচ্ছ কোনো একটা দূরের ট্যুরে, তখনও তুমি এটা ক্যারি করতে পারবা সারাদিনের জন্য। জার্নিতেও তোমার জন্য একদম কমফোর্টেবল হবে। কাজের জায়গা হোক বা ক্যাজুয়াল আউটিং, এই ড্রেসে তোমার লুক হবে একদম ক্লাসি। সাইজ পাবা M L X L double X L, তার মানে চারটা সাইজ। এর লংটা থাকবে আঠাশ থেকে তিরিশ পর্যন্ত। যারা একটু ট্রেন্ডি আর কমফোর্ট চাচ্ছ, এই কালেকশন একদমই তোমার জন্য। এটা সফট আর একটা হালকা পাতলা জর্জেটের উপর থাকবে, যা গরমে একদমই আরামদায়ক। অফিস, টিউশন অথবা হ্যাং আউট সব জায়গায় মানিয়ে যাবে এই ড্রেসটা, যেহেতু হালকা পাতলা, খুবই ট্রেন্ডি এবং কালারগুলো দারুণ, কম্বিনেশনটা সাদা আর কালো, আহ এত সুন্দর। আর সাথে যদি একটা সাদা অথবা প্যান্ট, কালো কালারের প্যান্ট থাকে, চাইলে তোমরা আমার কাছ থেকেও নিতে পারো। প্রাইস খুব বেশি থাকবে না, হয়তো বা সাড়ে তিনশো বা চারশো, সাড়ে চারশোর ভিতরেই দামটা থাকবে। তার মানে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশোর ভিতরে প্যান্টটা তোমরা সিঙ্গেল পেয়ে যাবা। আর কুর্তির যার যেটা দরকার অবশ্যই স্ক্রিনশট দিয়ে হচ্ছে তোমরা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবা। আর শোনো, কনফার্ম হয়েই কিন্তু অর্ডার কনফার্ম করবা, ঠিক আছে? কারণ তুমি যদি অর্ডার করার পরে ক্যান্সেল করে দাও, দেখা দেখা যাচ্ছে কি অন্য কেউ চেয়েছিল কিন্তু তোমার কারণে পাইনি। তাই খুব চিন্তাভাবনা করে অর্ডারটি কনফার্ম করবা। আর এটা তোমার হাতে পাওয়ার পরে তুমি কিন্তু একদম পুরাই প্রেমে পড়ে যাবা। দেখো একটু সুন্দর করে ফুল ভিডিওটা দেখো, আসলে তুমি প্রেমে পড়ে যাবা। একবার ভেবে দেখো কোনটা থুয়ে তুমি কোনটা নিবা। তোমাকে যদি এখন জিজ্ঞেস করা হয় ফুল ভিডিওটা দেখার পরে কোন ড্রেসটা তোমার কাছে সবচাইতে বেশি ভালো লেগেছে, তুমি কিন্তু ঠিকমতো আনসার আমাকে দিতে পারবে না, কারণ প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। আমি নিজেই যখন এগুলো পরে ভিডিও করছিলাম, প্রত্যেকটাই আমি একটা একটা করে নিয়ে নিয়েছি, তার মানে প্রায় সাতটা আটটা দেখিয়েছি সবগুলাই আমি একটা একটা নিয়ে নিয়েছি, একদমই সত্যি। এটা প্রায় দেখবা আমি পরছি, আমার কোনো না কোনো ভিডিওতে তোমরা দেখতে পারবা। এত সুন্দর ড্রেস আমি তো হাতছাড়া করবোই না, আর তোমরাও করো না। খুব দ্রুত অর্ডার করে ফেলো যারা এত সুন্দর একটা লুক লুকে তোমাকে নিজেকে দেখতে চাচ্ছ। এগুলো একটু শর্ট হলেও হাতাটাও কিন্তু ফুল থাকবে। আর এটা একটু দেখো এত সুন্দর লুক দিচ্ছে, হাতাটা কত সুন্দর করে ডিজাইন করা, দুইটা তাক করা আছে। দেখো প্যান্ট কিন্তু সাদা দিয়েও পরা যায়। আমি অবশ্যই একটু কষ্ট হচ্ছিলো বলে আর সাদাটা পরে আসলাম না, ব্ল্যাকের উপরেই সবগুলো পরে পরে তোমাদের দেখালাম। আর যারা হিজাবি আছো তারা দেখো সুন্দর করে মাথায় কাপড়ও দিতে পারবে হিজাব দিয়ে, আবার সুন্দর করে হিজাবটাও পরে নিতে পারবা। একেবারে একটা লুক দিবে তোমাকে, কেমন জানো, ইরানি ইরানি একটা লুক দিবে। খুবই মাশাআল্লাহ সুন্দর, প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তোমরা একটা দুইটা তিনটা যে যত কয়টা নিতে চাও একদম অর্ডার করে ফেলো। খুব দ্রুত স্ক্রিনশট দিবা, আর কত সাইজে নিতে চাচ্ছ সেটা কিন্তু তোমরা বলে দিও, ঠিক আছে? দেখো এটা একদম, এটা কিন্তু সিঙ্গেল কুর্তি, ঠিক আছে? তো দেখো কি সুন্দর পুঁথি দিয়ে একটা মালার মতো একটা দেওয়া আছে, হাতায় কফ করে দেওয়া আছে। আর শোনো, সবগুলোই কিন্তু ইনার লাগবে না, এইটা কিন্তু ইনার লাগবে। এই জর্জেটটা কিন্তু খুবই সফট আর একটু হালকা পাতলাই ছিল। আমি হচ্ছে মানে ইনার না পরলেও চলে, তারপরে ইনারটা পরলে ভালো হয়। আর এই কালারটা কিন্তু ইনার পরার কোনো দরকার নাই, একদমই কাপড়টা মানে খুবই মাশাআল্লাহ সুন্দর। আর এই যে নেভি ব্লু কালার, এটাও তোমাদের ইনার পরার একদমই দরকার নেই। শুধুমাত্র হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের যে কালারটা আছে, একটা বা দুইটা কালারে হয়তো তোমার ইনার পরতে হতে পারে, বাকি কোনোটাই তোমার ইনার পরতে হবে না। সাদা কালারের দেখো আমি মাথায় কাপড় দিয়েছি একটা ওড়না দিয়ে, তো এত সুন্দর লাগতেছে, আউটলুকটা কিন্তু খুবই দারুণ হয়েছে। তো এটা কিন্তু দেখো আমার ম্যাচিং করে একটা জুতাও আমি পরে নিয়েছি। আমি জাস্ট এটা কিন্তু শোরুমে না, বাসায় বসে ভিডিওটা করছি, যাই হোক তোমরা কিছু আবার ভেবো না। যার যেটা প্রয়োজন অর্ডার কনফার্ম করে ফেলবা। আমাদের ডেলিভারি প্রসেস ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর full cash on home delivery, তবে চিন্তা ভাবনা করে তারপর অর্ডারটা ডান করো, ঠিক আছে? তো এই তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।